আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ইন্ডাকশন কুকার আসছে রিপেয়ারের জন্য। তো এই যে কন্ট্রোলার বোর্ডটি দেখতেছেন, এই কন্ট্রোলার বোর্ডটি পরে লাগানো হয়েছে এবং এর যে অরিজিনাল সার্কিটটি ছিল সেই সার্কিটটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এখন এর যে প্রবলেম, ডিসপ্লেতে কোনো আলো নাই। দেখেন আমি ফ্ল্যাগটি লাগিয়ে দিয়েছি। তো এই পাওয়ার কট লাগানোর পরেও কিন্তু পিপ সাউন্ড পাচ্ছি, কিন্তু ডিসপ্লেতে আলো হচ্ছে না এবং অন হচ্ছে না। মেন সমস্যা এই কন্ট্রোলার বোর্ডের। তো এটি রিপেয়ার করার জন্য আমি এর স্ক্রুগুলো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। যারা ইন্ডাকশন চুলার কাজ করতে চান, শিখতে চান বা যারা করেন, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো আমি এই কয়েলের সব স্ক্রুগুলো খুলে এই সার্কিট বোর্ডটা এই বডির ভিতর থেকে বের করে আলাদা করে নিব। তো আমি এভাবে কাজ করে থাকি, ইন্ডাকশান চুলার যখন কাজ করি সার্কিটটা আমি কিন্তু বাইরে বের করে তারপরে কাজ করি। তো আপনারা আমার মতো যদি কাজগুলো করতে চান বা শিখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার এই ভিডিওগুলো দেখে আপনারা কাজ শিখতে পারেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন আমি এই সার্কিট বোর্ডটাকে কিন্তু আলাদা বের করে নিচ্ছি। যেহেতু এই সার্কিট বোর্ডের এখানে আইজিবিটিও চেঞ্জ করা আমি দেখতেছি, হয়তো কোনো মেকানিক ভাই বা কোনো টেকনিশিয়ান এগুলা বোর্ডটা লাগিয়েছেন বা আইজিবিটির কাজ করছেন। তো এখন আমি এই বোর্ডটা বের করে নিব, যেহেতু এই কন্ট্রোলার বোর্ডের প্রবলেম, তো আমি এই বডি থেকে আলাদা করে নিব আমার কাজের সুবিধার জন্য। তো আমি গ্লাসটাকে আলাদা সরিয়ে রাখলাম। এখানে দেখেন এই ফাঁক দিয়ে দেখা যাচ্ছে যে আইসির ভিতরে ফাঙ্গাস পড়ে গেছে। এই ধরনের কন্ট্রোলার বোর্ড যদি থাকে, আপনারা এই চাকুর মাথা দিয়ে এভাবে চাপ দিলে লকটি খুলে আসবে এবং এই যে ডিসপ্লে বোর্ড আছে এটিও বেরিয়ে আসবে। তো এখানে কোনো এক টেকনিশিয়ান ভাই রিপেয়ার করার চেষ্টা করেছিলেন, আমি দেখতে পাচ্ছি এখানে মাঝখানে যে টাচ সুইচটি লাগানো আছে, একটি সাদা সুইচ দেখা যাচ্ছে, এটি নতুন লাগানো, তারপরে এটি অন হচ্ছে না। এই মাঝখানের এই সুইচটা হচ্ছে অন করা সুইচ, অন অফ করা সুইচ। সুইচটা চেঞ্জ করছেন, তারপরেও অন করতে পারেন নাই। এখানে আইসির ভিতরে দেখেন ফাঙ্গাস পড়ে গেছে এবং এই ফাঙ্গাস পড়ে যাওয়ার কারণে আইসিটি কিন্তু শর্ট হয়ে গেছে এবং এর যে কেবল আছে এই কেবলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই কেবলটা আমি এখান থেকে কেটে চেক করব যে এই কেবলের ভিতরে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা না থাকে তাহলে আমি আবার এখান থেকে সোল্ডারিং করে জয়েন করে দিব। তো এই কেবলটা আগে আমি চেক করব। অনেক সময় দেখা যায় এই কেবলগুলো ভিতর দিয়ে ফাঙ্গাস পরে জং ধরে যায়, নষ্ট হয়ে যায়। দেখেন এই কটা তার ভালো আছে, কিন্তু এই যে এই দুটো তারের ভিতরে দুইটা তারই কিন্তু দেখেন কালো হয়ে গেছে মরিচা পড়ে। তো আমি এটা কেটে আবারও বের করে দেখব যে কতটুকু তারটি নষ্ট হয়েছে। দেখেন এর ভিতরে সম্পূর্ণ তার কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই তারগুলো চলবে না, অতএব এই কেবলটা ধরে চেঞ্জ করে দিতে হবে।
তো আপনারা যারা ইলেকট্রিশিয়ান আছেন, যারা ইলেকট্রিকের চুলার কাজ করেন, তারা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। অনেক ছোট ছোট বিষয়গুলো অনেক সময় মিস হয়ে যায়, যার কারণে একটি ইন্ডাকশান কুকার বাদ হয়ে যায়। তো এখন আমি এই কেবলটা চেঞ্জ করে দিব। কেবল চেঞ্জ করার আগে আমি যে কাজটি করব, এখানে আইসিতে দেখেন ফাঙ্গাস পড়ে গেছে। প্রথমে আমি এটাকে এনসি থিনার দিয়ে ওয়াশ করে নিচ্ছি সুন্দর করে। যে ছেদলাগুলো পড়ে আছে এগুলো আমি ঘষে পরিষ্কার করে দিচ্ছি। এগুলোকে আগে পরিষ্কার করতে হবে, এগুলো সার্ভিসিং করতে হবে। তা না হলে এইভাবে যদি আইসি শর্ট থাকে, আপনি লাইন দেওয়ার সাথে বিভিন্ন জায়গায় সমস্যা হতে পারে, কন্ট্রোলার আইসিও মায়ের খেয়ে যেতে পারে। সেজন্য আমি অবশ্যই আগে এই আইসিটা পরিষ্কার করে নিব। এরপরে যদি ফাঙ্গাসটা না যায় তাহলে এখানে হিট দিতে হবে। কিভাবে এই কাজগুলো করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইন্ডাকশান চুলা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা কমেন্ট করতে পারেন। তো আমি এখানে একটু রজন দিয়ে, পেস্ট রজন দিয়ে একটু হিট দিব। আইসি হিট দেওয়ার পরে যদি আইসি শর্টটি ছাড়িয়ে যায় তাহলে আশা করি এই ডিসপ্লেতে আলো চলে আসবে এবং অন অফ সুইচ কাজ করবে। তো হিট কতটুকু পরিমাণ দিবেন, কিভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই আইসিটা এখন হিট দেবো আমি হটগান দিয়ে। তো হটগানের যে হিটের পরিমাণ আছে, হিটের পরিমাণটা একটু কমিয়ে বাতাসের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। যেহেতু আমি আইসিটা খুলবো না, শুধু হিট দিব, সেজন্য এখানে বাতাসের পরিমাণটা একটু বেশি এবং হিটের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আইসি পুরো লেগে একদম গোড়ায় যেখানে ফাঙ্গাস পড়ছে সেখানে আমি পেস্ট দিয়ে ভালো করে হিট দিয়ে দিচ্ছি। ওই ফাঙ্গাসগুলো কেটে যাচ্ছে এবং আইসির যে লেগে শর্টগুলো ছিল সেই শর্টগুলো ছাড়িয়ে যাচ্ছে। এইভাবে আগে আইসিগুলো সার্ভিসিং করে নিতে হবে। তারপরে ডিসপ্লের কেবল লাগিয়ে আমি এখানে আবারও চেক করে দেখাবো আপনাদের যে ডিসপ্লে বোর্ডটি ওকে হয়েছে কিনা। তো শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা আশা করি অনেক কিছু শিখতে পারবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন যে পরিমাণে আমি হিট দিচ্ছি এখানে আইসি খোলা যাবে না, কিন্তু আইসি শুধু হিট হবে। আইসি খোলার জন্য যে পরিমাণ হিট দরকার সেই পরিমাণ হিট এখানে দেওয়া যাবে না, হিটের সংখ্যাটা একটু কমিয়ে দিতে হবে। আর হটগানের বাতাসের সংখ্যাটা বাড়িয়ে দিবেন আপনারা। তো দেখেন এখানে যেখানে ফাঙ্গাস পড়েছিল সবুজ কালার হয়ে গেছিলো, সেখানে এখন সাদা হয়ে গেছে। এখন আমি আইসিটা ঠান্ডা করার জন্য একটু এনসি থিনার দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে ওয়াশ করে দিচ্ছি যেন ওই রজন আর পেস্টটা গায়ে না লেগে থাকে।
তো এখন আমি এখানে কেবল সংযোগ করব। তো এখানে যে কেবলের সকেট আছে, সকেটটাও দেখেন নষ্ট হয়ে গেছে, এই সকেটটা খুলে নিতে হবে এবং আমি অন্য একটি নষ্ট ডিসপ্লে বোর্ডের থেকে এই কর্ডটি খুলে নিচ্ছি। এই কর্ডটা খোলার আগে অবশ্যই কর্ডটা মিলিয়ে নেবেন, পুরনো যে কর্ড ছিল সে মুখোমুখি দিয়ে এভাবে মিলিয়ে নিতে হবে। এটা পাঁচ তারের কর্ড, তা পাঁচ তারের কর্ড আমি অন্য একটি সার্কিট থেকে খুলে এখানে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চেক করে দেখব যে আমাদের এই কন্ট্রোলার যে বোর্ডটি কাজ করছে কিনা এবং আইসিটি পারফেক্টভাবে কাজ করছে কিনা, এই ডিসপ্লেতে আলো আছে কিনা আমি চেক করে দেখব। এরপরে যদি কোনো প্রবলেম থাকে মেন পিসিবি বোর্ডে, সেটাও আমি রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তবে আশা করা যায় এই ডিসপ্লেটি ওকে হলে সব কিছুই ওকে হয়ে যাবে। তা আমি এখন ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটি লাগানোর সাথে ডিসপ্লেতে কিন্তু আলো চলে আসছে। এখানে দেখেন, এখানে কিন্তু আলো চলে আসছে। এই যে অন করে দিলাম, অন হয়ে গেল, বাতি জ্বলছে এখানে। তা প্রত্যেকটা সুইচে কিন্তু কাজ করছে, কিন্তু ডিসপ্লেতে একটু কাটা কাটা আসতেছে, পুরো ডিসপ্লে দেখা যাচ্ছে না। তো ডিসপ্লের কিছু লেগ শর্ট হয়ে আছে, যার কারণে পুরো ডিসপ্লেটা আসতেছে না। তাই ডিসপ্লেটাও খুলে এইভাবে হিট দিয়ে ওয়াশ করে নিতে হবে। তো ডিসপ্লে কীভাবে সার্ভিসিং করতে হয় এটা আমি এখন দেখাচ্ছি না, যেহেতু সময় কম। এছাড়া ভিডিওটা এখন অনেক লম্বা হয়ে যাবে, তাই অন্য একটি ভিডিওতে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন ডিসপ্লেতে যখন আলো চলে আসছে, এই আলোটি আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে স্যার ইন্ডাকশান চুলার গ্লাস যদি ভেঙে যায় এখানে অন্য থাই গ্লাস দিয়ে কাজ করা যাবে কিনা বা হিট হবে কিনা। তো আমি আপনাদের আজকে প্র্যাকটিক্যালে দেখাবো। এখানে আজকে দেখাবো সাদা থাই গ্লাস দিয়ে, সাদা যে থাই গ্লাস থাকে জানালার, সেই গ্লাস ভাঙা আমার কাছে আছে। এই গ্লাসটার আমি এই কয়েলের উপরে রেখে হিট দিব। আমি আজকে দেখাবো আপনাদের আসলে এই গ্লাসের উপরে রেখে হিট দিলে হিট হবে কিনা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি এখানে একটি পাত্র রেখে দিয়েছি, একটি স্টিলের বাটি রেখে দিয়েছি, একটু পানি দিয়ে দিচ্ছি। শুধু বাটি হিট দেওয়া যায় না, পুড়ে যায়, এজন্য আমি একটু পানি রেখে দিয়েছি। ফ্ল্যাগটি লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্ল্যাগটি লাগানোর সাথে ডিসপ্লেতে আলো চলে আসছে এবং এখানে আমি অন করার সাথে অনও হয়ে গেছে চুলো, দেখতে পাচ্ছেন। তো ইন্ডাকশান চুলায় যে গ্লাসগুলো লাগানো থাকে এগুলো মূলত হিট প্রুফ গ্লাস থাকে। তো এখানে হিট প্রুফ গ্লাস বাদ দিয়ে আমি এখানে সাদা থাই গ্লাস দিয়ে হিট দিচ্ছি, দেখতে পাচ্ছেন হিট হচ্ছে, এখানে ফ্যান চলছে, পানিটি অনেক গরম হয়ে যাচ্ছে। আমাদের এই চ্যানেলে সবসময় ইন্টারেস্টিং শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।